যখন বেলডাঙ্গায় কার্তিক পুজো হচ্ছে কার্তিক লড়াই হচ্ছে যখন বেলডাঙ্গায় জগদ্ধাত্রী পুজো হচ্ছে তখন এই মুর্শিদাবাদের পুলিশ সারি সারি দিয়ে লাইন দিয়েছে তাদের কি করে সুস্থভাবে সেটাকে পরিচালনা করা যায় তার জন্য মমতা ব্যানার্জির পুলিশ জেলার এসপি থেকে শুরু করে এসডিপিও আইসি ও সিরা ব্যস্ত আর আমি এক বছর আগে থেকে বলেছি বেলডাঙ্গার কোন একটা জায়গাতে আমি বাবরি মসজিদের শিলান্যাস করব। তোদের গা জ্বলছে তোরা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস আমাকে আবার বিজেপির দালাল বলার চেষ্টা করছে আপনাদের মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে পরিষ্কার করে সতর্ক করছি আগুন নিয়ে খেলবেন না আর এস ও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি আপনাকে স্মরণ করে দিচ্ছি যেটা মুর্শিদাবাদ জেলা এই জেলার একজন এসপি ছিল দু হাজার আট সালে তার নাম ডক্টর ভরতলাল অ্যাডিশনাল এসপি ছিল দীপনারায়ণ গোস্বামী দুজনে আইপিএস ছিল আপনি তো একটা আইপিএসও নন উত্তম গড়াই আপনি অনেক দাদাগিরি করে এসছেন ভগবান লোলাই অনেক লাইফ নষ্ট করে দিয়ে এসেছেন আমি সব আপনার ইতিহাস জানি এটা বেলডাঙ্গা আর এটা মুর্শিদাবাদ হুমায়ুন কবিরের সঙ্গে পাল্লা নিতে যাবেন না আপনার মতন এস ডিপিও আমি থোড়াই কেয়ার করি না যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়িয়ে নিজের লোক থাকবে না আপনি পরিষ্কার বলে দিচ্ছি আপনাকে আপনি কে কাকে ল্যান্ড বিক্রি করবে কে কাকে কিসের জন্য জমি কিনবে হুমায়ুন কবির কার কিসের জন্য জমি কিনবে আপনি নির্ণয় করে দেবেন আপনি ঠিক করে দেবেন উত্তম গড়াই যে বেলডাঙ্গার জমি কে কাকে বিক্রি করবে কে কাকে করবে না তা আপনার পারমিশন নিতে আপনি কার্তিক লড়াইয়ের টাইমে গার্ড দিবেন সুরক্ষিত রাখবেন আপনি অন্য কিছু হিন্দু সময় যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ সক্রিয় আর আমি এখানে বাবলি মসজিদে শিলান্যাস করব যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার সেই সরকারের অন্ন খেয়ে সেই সরকারের গাড়িতে পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে তা আপনি ঠিক করে দেবেন আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন চ্যালেঞ্জ মুর্শিদাবাদের প্রশাসনকে ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর মুসলিমদের দখলে থাকবে মুর্শিদাবাদের মুসলিমদের না রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব আপনারা হাতির পছপা দেখেছেন মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে আর আপনারা আর এস এস এর দালালি করবেন মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন থানাগুলোতে আপনারা বিভিন্ন ভাবে এর ভয় দেখিয়ে যারা বোমের কিছু জানে না তাদের কাছ থেকে বোম সংগ্রহ করে আপনারা বলছেন যে অমুক জায়গায় রেখে দাও আমরা রিকভারি দেখাবো দিয়ে মিডিয়াতে দেখাচ্ছেন আপনারা নিজেরা কাগজ কলমে দেখে রাজ্যকে ভুল পথে পরিচালনা করছেন রাজ্যের প্রশাসনকে মুর্শিদাবাদ জেলা আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না এখানে সাকারাব সরকার বলেছে রাম মন্দির করবো আবার করুক আটটা সাগর দিঘিতে ছিলাম নাচ করেছে আমি যখন দু হাজার সালে বলেছিলাম তারপরে দেখবেন একজন এসে ওখানে সাগর একটা রাম মন্দিরের শিমান্মাস করেছে আমি তো নিষেধ করতে যাইনি তার বিরোধিতাও করিনি সখারাম সরকার আবার বলেছে করবে একটা কেন হোক ছাব্বিশটা ব্লকের ছাব্বিশটা রাম মন্দির হোক আমার কোনো বাধা নাই ওই উত্তম দরায় এসডিপিও বেলডাঙা সে প্রত্যেকটা যারা জানতে পারছে যে যা কারো কাছ থেকে আমি ল্যান্ড সংগ্রহ করতে যাচ্ছি বা যেখানে এই অনুষ্ঠানের জায়গা ঠিক করতে যাচ্ছি সে তাকে দেখে চমকাচ্ছে তাদের দেখে ধমকাচ্ছে তাদের দিকে বলছে ল্যান্ড দিতে পাবে না আরে কোন পুলিশ অফিসারের কি কে কে ল্যান্ড কাকে বিক্রি করবে তা দেখার দায়িত্ব পুলিশ অফিসারের কাজ হচ্ছে কোন জায়গায় ল্যান্ড অর্ডার ব্রেক হলে সেটাকে দিয়ে শান্ত করা ল্যান্ড কন্ট্রোল করা এটা পুলিশের কাজ আর এসে সব দালালি করা কাজ লালভায় দাদাগিরি করে দশটা জীবন শেষ করে দিয়েছে বেলডাঙ্গা তো মনে করছো তুমি যা খুশি তাই করবে বেলডাঙ্গার কার্তিক লড়াই দীর্ঘদিনের ঐতিহ্য সেখানে দুনিয়ার পুলিশ থেকে করেছে কোনো মুসলিম তো কার্তিক লড়াইয়ের বিরোধিতা করেনি আমরা তো কোনো দিন কার্তিক লড়াইয়ের বিরোধিতা করিনি এখানে জগদ্ধাত্রী পুজো হয় বেলডাঙ্গা চন্দননগরের সব থেকে বড় জক করে হয় তারপরে আমার বিধানসভায় কাগ্রামে হয় কৃষ্ণনগরে হয় রাজ্যের বিভিন্ন প্রান্তে হয় তা নিয়ে তো আমাদের কোনো সমস্যা নেই আমরা তো কোনো জায়গায় বিরোধিতা করিনি তাহলে এটা কি আর এস এস এর পরিচালিত সরকার চলছে নাকি যেখানে আর এস এর জেলার এসপি বা জেলার বিভিন্ন থানার ওসি গুলা চলবে আর আমাকে মুখ খুলতে মুখ খুললেই আমাকে এইভাবে বলা হবে মতই মান্যতা আমার পক্ষে সম্ভব না আমি শান্তি ভাঙব না কিন্তু শান্তিপূর্ণ প্রোগ্রামকে কেউ যদি অশান্তির প্রয়চনা দেয় তার মোকাবেলা করার জন্য আমি প্রস্তুত আছি প্রস্তুত আছি আমি দেখবো আমাকে কে আটকায় ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর রাস্তা আমার দখলে থাকবে দেখি কত ক হাজার পুলিশ হলে আমাদের বিরুদ্ধে গুলি চালাতে পারে না আমাকে ওখান থেকে হটাতে পারে দেখবো আমি দেখতে চাই আমি আমার জীবনের বিনিময় হলে ওটা করে দেখাবো এবং দেখতে চাই